সেজদা আল্লাহ বেশি পছন্দ করে, বেশি খেয়াল করে। স্যার তো আদমকে অর্ডার করেছিল, ফেরেশতাদেরকে অর্ডার করেছিল তোমরা আদমকে সেজদা করো। প্রথমে কিন্তু এই কথাটা নিয়ে কিন্তু পৃথিবীর সৃষ্টির লগ্নের থেকে গেছে তোমরা সেজদা করো, আদম আদমকে সেজদা করার কথা বলছিল ফেরেশতাদেরকে। কারণ ছিল কি, আল্লাহ পাক বেশি সন্তুষ্ট হয়। সবচেয়ে চাইতে বড় ইবাদত হলো আল্লাহর কাছে নত হওয়া এবং তাকে সেজদা করা, তাকে মনিব জানা, তাকে প্রভুত্ব স্বীকার করা। খালি স্বীকার করলাম আর বললাম গেলাম, এইটাই কিন্তু হবে না। এই জন্য সেজদা করতে হবে, পীর মুর্শিদের হাতে হাত দিতে হবে এবং আহলে বায়াতের পথ মত স্বীকার করে সেইভাবে তার সত্যি গোলামি যদি কেউ করতে পারে, অবশ্যই সে আল্লাহর সন্তুষ্ট লাভ করবে। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং হয়, হবে, হচ্ছে। যারা আল্লাহকে সন্তুষ্ট করতে চায় তারা যেন সবসময় একজন কামেল মোকাম্মেল মুর্শিদের কাছে যেতে হবে। সে দিকটা কিরকম হতে হবে, মুর্শিদ কিরকম হতে হবে, নামধারী না, তেফেল কামেল মোকাম্মেল আইনালে কি হককে নাকি বেলকে কি ওয়াহেদানিয়াত স্বরূপ একজন মুর্শিদ হতে হবে। এই মুর্শিদের হাতে যদি কেউ হাত দেয়, অবশ্যই শুধু শুধু নামাজই না, তার যত হুকুম হাকাম আল্লাহর আছে সবটাই তার পালন হয়ে যাবে এবং পূর্ণ হয়ে যাবে, সে যদি কামেল পীরের হাতে হাত দেয়। আমি ডাইরেক্ট বললাম, কামেল পীরের হাতে যদি কেউ হাত দেয় সে নিষ্পাপ হয়ে যাবে। সামনে যদি তার দাসত্বাই হুকুম যদি মানে, হুকুম মেনে যদি চলে, তো সে নিষ্পাপ, তার গায়ে কোনো পাপ থাকবে না যদি সে কামেল মোকাম্মেল পীরের হাতে হাত দেয়। আমি বহুত মারফতি কথা শুনছি, পীরের হাতে হাত দেবো না, পিসের কোনো দাগ থাকবে না, সামনে পীরের হুকুম তামিল কর। আমিও তাই বললাম, এই কথাটা আমি রাইট দিই, এই কথা আমি ভোট দিই যে পীরের হাত হাত দেয় কামেল মোকাম্মেল মুর্শিদের হাতে, তার দেহে আর পাপ থাকে না। তো আমি নামাজ সম্পর্কে আরো সাক্ষাতে ফেস টু ফেস বলার চেষ্টা করব। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।